আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এবার হজ মৌসুমে যারা হজ করতে আসবে হাজিরা, তারা saudi arabia ফ্লাই ট্যাক্সি এবং ড্রোনের অনেক ধরনের সুবিধা পেয়ে থাকবে saudi arabia সরকারের পক্ষ থেকে। আজকে ভিডিওটিতে আমি এই সম্পর্কে ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব, এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। টেনে টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। আর একটি কথা না বললেই নয়, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি saudi arabia এই চ্যানেলে খুবই গুরুত্বপূর্ণ তথ্য news আমি সবসময় আপলোড করে থাকি, এই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক। সৌদি পরিবহন ও লজিস্টিক ইঞ্জিনিয়ার মন্ত্রীর মতে, এই বছরে হজযাত্রীরা উড়ন্ত ট্যাক্সি এবং ড্রোন ব্যবহার করার জন্য অন্যান্য সুযোগ পাবেন। সালাহ আল জাসরের ট্যাক্সি অ্যাপ সহ এই সমস্ত জিনিসগুলো খুব আধুনিক ধরনের পরিবহনের উদাহরণ। তিনি বলেন, পরিবহন খাতে অনেক বিশেষজ্ঞ কোম্পানি পরের বছরগুলোতে সর্বশ্রেষ্ঠ পরিবহন বিকল্পগুলো সরবরাহ করার জন্য প্রতিযোগিতা করছে। বৃহস্পতিবার সকালে saudi এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ভারত থেকে মদিনায় প্রিন্স মোহাম্মদ বিন আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দরে দুইশো তিরাশি আন্তর্জাতিক তীর্থযাত্রীর প্রথম দলটির আগমনের পর আল জাসরের একটি সংবাদ ব্রিফিংয়ের এই ঘোষণা দেন। এই হজ যাত্রার প্রস্তুতির জন্য গৃহীত বিভিন্ন পদক্ষেপের মধ্যে আল জাসরের উল্লেখযোগ্য তহবিল বরাদ্দের বিষয়টি তুলে ধরেন। এই বছর তীর্থযাত্রীদের পেতে সহায়তা করার জন্য সাতাইশ হাজারটিরও বেশি বাস উপলব্ধ থাকবে এবং ছয়টি বিমানবন্দর থেকে সাত হাজার সাতশোটি বিমান চলাচল করবে। হজের আচার অনুষ্ঠানগুলো আরও সহজতর করার জন্য তীর্থযাত্রীরা আল মাশায়ের আল মুকাদ্দাস সহ মেট্রো লাইন এবং হারামাইন হাই স্পিড রেলওয়ের সুবিধা নিতে পারেন, যা এই হজ মৌসুমে পাঁচ হাজারটিরও বেশি ট্রিপ পরিচালনা করবে। তিনি আরও বলেন যে হজের মরশুমে এই ধরনের পরিবহনের সবচেয়ে বেশি দেখা যায় এবং নির্দিষ্ট সময়ে তাদের পরিচালনার জন্য প্রযুক্তি এবং সর্বোত্তম অবস্থার উপর অর্থায়ন করা গুরুত্বপূর্ণ। আমরা এই পরিষেবাগুলো থেকে উপলব্ধ উপকৃত হতে গিয়ে এগিয়ে থাকব, তিনি এসব আরও যোগ করেছেন। ভবিষ্যতে হজ মৌসুমে উড়ন্ত ট্যাক্সি পরীক্ষা করার বিষয়ে আল জাসেরের গত বছর যে বিবৃতি দিয়েছেন তা উল্লেখযোগ্য। হজযাত্রীরা ফ্লাইং ট্যাক্সি ব্যবহার করতে সক্ষম হবেন, যা saudi arab এয়ারলাইন্স পূর্বে তাদের জেদ্দার কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে mecca র হোটেলে পরিবহনের ঘোষণা করেছিল। সেবাটি চালানোর জন্য সৌদিয়া প্রায় একশোটি বিমান কেনার পরিকল্পনা করেছে। আবদুল্লাহ আল শাহরানির মতে, সৌদি জাতীয় বাহক হজ মৌসুমে পরিবহনের একটি অতিরিক্ত মাধ্যম হিসাবে এয়ার ট্যাক্সি বাস্তবায়নের পরিকল্পনা করেছে। সৌদিয়া গ্রুপের কর্পোরেট কমিউনিকেশনের প্রধান জানুয়ারিতে বিবৃতি অনুসারে।
তিনি ঘোষণা করেছেন যে জার্মানিতে তৈরি একশোটি লিলিয়াম জেট বৈদ্যুতিক উলম্ব টেক অফ এবং ল্যান্ডিং প্লেন সৌদিয়া গ্রুপ দ্বারা কেনা হয়েছে। এই প্লেনগুলো জেদ্দার বিমানবন্দর এবং মক্কার হোটেলগুলোতে গ্র্যান্ড মসজিদ এবং অন্যান্য পবিত্র স্থানগুলোর কাছে বিমানবন্দরগুলোর মধ্যে শাটল হিসাবে ব্যবহার করা হবে। সম্পূর্ণরূপে বৈদ্যুতিক শক্তিতে চালিত প্রথম বিমানগুলোর মধ্যে বৈদ্যুতিক প্লেন লিলিয়াম। তিনি বলেছেন যে সমস্ত প্রস্তুতি চূড়ান্ত হওয়ার পরে বিমানগুলো হজ ও উমরা মৌসুমে জেদ্দার কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মক্কার গ্র্যান্ড মসজিদের নিকটবর্তী বিমানবন্দরে হজযাত্রীদের পরিবহন করবে। একটি মিনি কমার্শিয়াল প্লেন যা যাত্রীদের প্রয়োজন অনুসারে ছোট ভ্রমণে নিয়ে যায় তাকে এয়ার ট্যাক্সি বলা হয়। ভিডিওটিতে কোনো কথা উচ্চারণে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং যেহেতু আমরা এই কথাগুলো আরবি ভাষাগুলো থেকে ইংলিশে কখনো ট্রান্সলেট করি অথবা ইংলিশ থেকে বাংলায় ট্রান্সলেট করে আমরা আপনাদের মাঝে আমাদের বাংলা ভাষায় আপনাদের মাঝে তুলে ধরি, এই জন্য অনেক সময় অনেক কিছুর উচ্চারণ ভুল ত্রুটি হতেই পারে। কোনো কিছু ভুল হলে অথবা কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। খোদা হাফেজ।
যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে অতি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে আমার ইউটিউব চ্যানেলের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানিয়ে দিবেন এবং ভিডিও অন্য বন্ধুদের দেখার জন্য শেয়ার করতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।